আজকে কেন ঈদ মোবারক, সবাই বলো ঈদ মোবারক, মনে প্রাণে ঈদ মোবারক, ছড়িয়ে যাক ঈদ মোবারক, স্বাধীন দেশে ঈদ মোবারক, সবাই খুশি ঈদ মোবারক, সবাই মিলে ঈদ মোবারক, মুখে বলি ঈদ মোবারক, হাতে তালি ঈদ মোবারক, সবাই বলো ঈদ মোবারক, প্রাণে প্রাণে ঈদ মোবারক, ছড়িয়ে যাক ঈদ মোবারক, ফিলিস্তিনে ঈদ মোবারক, মুক্তি পাক ঈদ মোবারক। যে পরবর্তীতে আমরা কেন আসব এবং আমরা আসতে বাধ্য, এই বিষয়টা কিন্তু আমরা খুব সহজভাবে বুঝতে পারলাম। তো আমরা যে কয়েকজন মানুষ এখানে শুনলাম, এই বিষয়টার উপলব্ধিটা নিশ্চয়ই আমরা ছড়িয়ে দিব। এবং
বাংলাদেশের যে মুসলমানদের যে ঐতিহ্যের একটা অংশ আছে, অংশ ছিল, সুলতানি আমল থেকে হয়ে এসেছিল ঈদ আনন্দ মিছিল, সেই ঐতিহ্যকে আবার আমরা পুনরুদ্ধার করা এবং এই ওই এই ঐতিহ্যকে আমরা আবার এস্টাবলিশ করার জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি।
বড় ভাই যে বিষয়টি বলল যে কোরবানি ঈদের আগের দিন আমরা এই কয়েকজন মানুষ অন্তত তানভীর থেকে শুরু করে সবাই সকলে একত্রিত হয়ে এটাকে কিভাবে বড় পরিসরে করা যায় সেই।